ডিম দিয়ে তো আপনারা অনেকেই অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন। একবার ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করে খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। তাছাড়া এটি কিন্তু আপনারা রুটি, পরোটা অথবা গরম ভাতের সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে এরকম তিনটে স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এরকম ছোট বাটি কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার আমি এই বাটিগুলোর মধ্যে সামান্য একটু পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তেলটা কিন্তু আমি দু ফোঁটা পরিমাণে সমস্ত বাটিতেই দিয়ে দিয়েছি। এরকম অল্প পরিমাণে তেলটা দিলেই কিন্তু হবে। এবার একটা ব্রাশের সাহায্যে বাটির চারিদিকে আমি তেলটাকে খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব। তবে আপনাদের কাছে যদি ব্রাশ না থাকে তবে কিন্তু আপনারা এই কাজটা হাত দিয়েও করতে পারেন। তো সবকটা বাটির মধ্যে তেলটাকে আমি কিন্তু খুব ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটা একটা করে ডিম ফাটিয়ে দিয়ে দেব। প্রত্যেকটা বাটিতে কিন্তু আমি একটা একটা করে ডিমই দেব। আমি এখানে তিনটে ডিম দিয়ে রেসিপিটা তৈরি করছি, তবে আপনারা কিন্তু চাইলে রেসিপিটা কম বেশি করে তৈরি করতেই পারেন। তো দেখুন সবকটা বাটিতে আমি ডিম দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেব। প্রত্যেকটা বাটিতে কিন্তু আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেব। এবার আমি এখানে ঝালের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তবে আপনারা কিন্তু লঙ্কার গুঁড়োর পরিবর্তে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। তবে কাঁচা লঙ্কাটাকে কিন্তু সেক্ষেত্রে একটু মিহি করে কুচিয়ে নিতে হবে। তো দেখুন সবকটা বাটির মধ্যে কিন্তু আমি লঙ্কার গুঁড়োটাকে দিয়ে দিলাম। এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে জলটাকে খুব ভালো করে একটু গরম করে নেব। জলটা থেকে যখন একটু ভাপ উঠতে শুরু করে দেবে তখন কিন্তু আমি এর মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দেব। এরকম একটা ছিদ্রযুক্ত থালা কিন্তু দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় হাইই রাখবেন। এবার আমি এই থালার ওপরে আগে থেকে যে ডিমটাকে বাটির মধ্যে আমি রেডি করে রেখেছিলাম সেই ডিমের বাটিগুলোকে দিয়ে দেব। সবকটা বাটিগুলোকে কিন্তু আমি এরকমভাবে একটু সাজিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। এই জলের ভাপে কিন্তু ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় অবশ্যই হাই রাখবেন। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো আমি একটু চেক করে নেব ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। তো আমি একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি। তো দেখুন ডিমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কাঠির মাথাটা সম্পূর্ণ শুকনো। কাঠির মাথাটা সম্পূর্ণ শুকনো থাকলে বুঝে যাবেন যে ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে বাটিগুলোকে নামিয়ে আমি খুব ভালো করে একটু ঠান্ডা করে নেব।
তো দেখুন এখানে আমি বাটিগুলোকে কিন্তু খুব ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি। বাটিগুলোকে কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে আমি চারিদিক এইরকমভাবে একটু ছাড়িয়ে নেব। এইভাবে কিন্তু একটা ছুরির সাহায্যে খুব ভালো করে ডিমটাকে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন এইরকমভাবে খুব ভালো করে কিন্তু ডিমটাকে আমি ছাড়িয়ে নিলাম। যেহেতু আমি বাটির চারিদিকে তেল মাখিয়ে নিয়েছিলাম সেহেতু কিন্তু বাটি থেকে খুব সহজে ডিমগুলো বাইরে বেরিয়ে আসবে। তো সবগুলোকে কিন্তু ঠিক একই রকমভাবে আমি বের করে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন এখানে সবকটা ডিমগুলোকে কিন্তু আমি বাটি থেকে বের করে নিয়েছি। এবার অন্যদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইটাকে আমি খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেল দিয়ে করেছি, তবে আপনারা কিন্তু চাইলে রান্নাটা রিফাইন তেল দিয়েও করতে পারেন। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট সাইজের দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি কিন্তু পেঁয়াজটাকে খুব ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার কিন্তু পেঁয়াজটাকে দু মিনিট ধরে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। হালকা লাল করে কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। আমি খুব ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিয়েছি। তো দেখুন পেঁয়াজে কিন্তু কালার ধরতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো। এখানে আমি টমেটোটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে ঝালের জন্য অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। ঝালটা কিন্তু এখানে অবশ্যই আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। এবার এগুলোকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়াতে কিন্তু টমেটো পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি ভেজে নেব। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখুন খুব ভালো করে পেঁয়াজ ও টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক টেবিল স্পুন আদা রসুন বাটা। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় আমি মিডিয়ামে রেখেছি। এবার খুব ভালো করে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নেব। আদা রসুন থেকে কাঁচা গন্ধ বেরোনো পর্যন্ত কিন্তু আদা রসুনটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আদা রসুনটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো দেখুন মশলাটাকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো ও দিয়ে দেবো ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো ও দিয়ে দেবো ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো।
ও দিয়ে দিচ্ছি সামান্য একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ও যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু জল দিয়ে আমি খুব ভালো করে এই মশলাগুলোকে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে মশলাগুলো কষাবেন, নাহলে কিন্তু মশলাটা নিচ থেকে পুড়ে যেতে পারে। এইভাবে কিন্তু খুব ভালো করে আমি একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা যতই ভালো কষানো যাবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই ভালো হবে। এবার আমি এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আবারও আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু আপনারা দুপুরবেলায় গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে অনায়াসে সার্ভ করতে পারবেন। আর একবার এই রেসিপিটা খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। মশলা থেকে তেলটা আলাদা হওয়া পর্যন্ত কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে তখনই বুঝে নেবেন যে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। আপনারা এখানে যে যতটা গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলের ব্যবহার করবেন। তবে আমি এখানে কিন্তু খুব বেশি পরিমাণে জল অ্যাড করিনি। এবার আমি এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এই অবস্থায় একটু হাই করে দিলাম। তো দেখুন ঝোলটা কিন্তু খুব ভালো করে ফুটে এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা ডিমগুলো দিয়ে দেব। সবকটা ডিম আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকনা চাপা দিয়ে দেব দু মিনিটের জন্য। এতে করে কিন্তু ডিমের মধ্যে সমস্ত মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে, তো ডিমটা খেতেও বেশ ভালো লাগবে। তো দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবার এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের ডিমের এই রেসিপিটি। এই রেসিপিটি কিন্তু বাড়ির বাচ্চা থেকে বড়রা সকলেই খুব পছন্দ করবে। আর একবার আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটা বাড়িতে তৈরি করার জন্য। তো আজকের মতন আমি বিদায় জানালাম, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।